আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমি এগুলো কিছু ফাইল কিনছিলাম আর কি। সেই ফাইলগুলো হচ্ছে আমি বেচবো, স্পটে স্পটে গিয়ে সেল করবো আর কি। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত হচ্ছে সেলফ বিজনেস রিলেটেড ভিডিও। তো আমি এগুলো বেশি কিনতে পারি নাই, কারণ আমার বাজেটের বাইরে থাকায় আমি কম কিনছি আর কি। তো আজকে দেখবো কীরকম কী সেল হয়। তো হচ্ছে আজকে আমার এই ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স হবে। তো একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আমি স্টুডেন্ট আর কি, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, আর সে পাশাপাশি হচ্ছে আমি ইভেন্টের অ্যাক্টিভিশনের কাজও করি। তো ওইখান থেকেও আলহামদুলিল্লাহ ভালো আর্নিং হয়। তো টিম অ্যাক্টিভিশন আর ইভেন্টের কাজে হচ্ছে আপনার টিম ওয়াইজ কাজ করতাম, মানে টিম ওয়াইজ কাজ করি আর কি। ওইখানে হচ্ছে ঝামেলা কম হয়, ধরেন সবাই টিম ওয়াইজ কাজ করি তো যে কোনো সমস্যা খুব দ্রুত সলভ হয়। কিন্তু এখানে পুরোটা হচ্ছে দায়িত্ব আমার। দেখেন এই যে ফাইলগুলো আছে আমার হাতে, দেন হচ্ছে ব্যাগে আরও অনেক কিছু আছে, তারপর আবার সাইকেল আছে, মানে ঝামেলা উপরে ঝামেলা। আবার যে সেল করবো এগুলোর ক্যালকুলেশন বা হিসাব নিকাশ হচ্ছে সব কিছু টোটালি আমার উপরেই যাবে আর কি। সো বেশি কথা বলতে চাই না, সরাসরি হচ্ছে আমরা স্পটে চলে যাই। একবারে স্পটে গিয়ে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। ফাইল লাগবে? ফাইল লাগবে? ফাইল ভাঙে নিয়ে সমস্যা। পাঁচ ফাইল, এগুলো হচ্ছে পাঁচ ফাইল, বিশ টাকা পিস। তো আসছিলাম হচ্ছে গভর্নমেন্ট কি বলে এটা, গণভবন সরকারি হাই স্কুলে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটাও সেল করতে পারি নাই। যাই হোক, আমরা হচ্ছে নেক্সট স্পটে যাব। তো আমি আসছি এখন হচ্ছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে বিজয় চব্বিশ হলে। এখানে হচ্ছে দেখি এগুলো সেল করতে পারি কিনা। ওইখানে একটাও সেল হয়নি। ভাই পাঁচ ফাইল লাগবে অ্যাসাইনমেন্ট ল্যাব রিপোর্ট করার জন্য। ভাই একটু বেশি বাড়ায় সত্তর টাকা দিন, দয়া মায়া
ষাটই তো ভাই, আমার আর কি করছে? না না না, ষাট
না, ষাট রাখেন রাখেন, ষাট টাকা রাখেন,
করে আর সত্তর টাকা দিন।
ষাট টাকা হইলো কি আপনার দামই তো হইলো।
আবার বারো টাকা পিস হলো। এই কালার চলবে না,
এ পানু মামা নিবি? এ নিবি?
কম কম
এটা একটু নোংরা, চেঞ্জ করে খালি এক প্রোডাক্ট।
এই ব্লু কালারটা।
দেন।
বুঝতে হবে ভাই।
কত টাকা লাগবে?
ছোট্ট টাকা।
হ্যাঁ, সত্তর টাকা। হ্যাঁ আসছে, সত্তর টাকাই আসছে। ঠিক আছে, thank you. একটা বিশ টাকা। আচ্ছা, thank you.
ভালো তো হবে।
আছেই চারটা, এখন চারটার মধ্যে দেখেন আপনি বাইছে নেন। ও পাঁচটা আছে না, ভুলে গেছি। আমি সেল করতে করতে এখন আছে আমার কাছে হচ্ছে মোট তিনটা। এখন এই তিনটা আছে, তিনটা সেল করা বাকি, দেখি সেল করা যায় কিনা।
হুম হুম সমস্যা না।
হ্যাঁ না না সমস্যা নেই, আরে রাখেন না, দূর মিয়া শরম দেন আমার বুদা।
না না, আর ছি ছি না, শরম দেখি আপনি ব্যবসা করতেন আসছেন, এটা কোনো বিষয় না। আসবেন আরো জিনিসপত্র নিয়ে কম দামে দিবেন যাতে আমাদেরও সুবিধা হয় আর কি।
আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা ভাই ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ভাই থাকেন কোথায় আপনি?
বাসা ফার্মগেট।
ফার্মগেট।
হ্যাঁ হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমি ইউনিভার্সিটি না, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি,
কি স্টুডেন্ট? কোথায় পড়াশোনা করছেন? ঢাকা ইউনিভার্সিটি। কোন ইয়ার?
অনার্স ফার্স্ট ইয়ারের সেকেন্ড সেমিস্টার।
ফার্স্ট সেমিস্টার। ঠিক আছে, খুব ভালো।
আচ্ছা আচ্ছা জি, আসি, আসসালামু আলাইকুম। জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই আসবেন। হ্যাঁ।
Thank you thank you thank you. Okay, so হচ্ছে আমার সেল করা শেষ। Thanks to Sher Bangla কৃষি বিশ্ববিদ্যালয়, স্পেশাল thanks to হচ্ছে আপনার বিজয় একাত্তর হলে। কি দেখাবো, এটাই দেখানো উচিত, যেহেতু আর কোনো ভাষা বলার মতো নাই আর কি। আমি সবগুলো হচ্ছে সেল করতে পারছি আলহামদুলিল্লাহ। ওকে, সো আজকে হচ্ছে সেল করছি আমি মোট এখানে সাড়ে তিনশো টাকা আছে। সো আমার লাভ হয়েছে আপনার একশো তিরিশ টাকার মতো, খুব বেশি যে লাভ হয়েছে সেরকম না। তা আমি আমার ফার্স্ট টাইম তো আজকে আমি জাস্ট হচ্ছে একটা ট্রায়াল ভার্সন করলাম আর কি। সো ইনশাল্লাহ হচ্ছে আগামীবার থেকে তো আমার ভিডিও সামারিটা হচ্ছে যে আপনিও চাইলে হচ্ছে এই কাজ করতে পারেন, তবে আপনাকে আরও নলেজ গেইন করতে হবে। আসলে আমার মার্কেটিং স্কিল যে খুব বেশি ভালো সেরকম না, চাইলে আপনি পারবেন অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে এগুলো হচ্ছে সেল করতে। যেমনটা হচ্ছে আমি আজকে করছি, আমার যতটুকু সেল হয়েছে আলহামদুলিল্লাহ আমি খুশি। সো আমি ট্রাই করবো সামনের বার থেকে আরও বেশি সেল করা, দেখা যাক কি হয়।
ওকে, সো আমি এখন চলে যাচ্ছি। যারা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট আছেন, আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো আজকের মতো হচ্ছে এই জায়গায় আমি বিদায় নিব। দেখা হবে অন্য কোনো দিন, অন্য টাইপের কিছু একটা কন্টেন্ট নিয়ে আসবো, বা অথবা হচ্ছে অন্য টাইপের কিছু জিনিস সেল করবো আর কি। আজকে ফাইল সেল করছি, অথবা আগামীকাল অন্য কোনো জিনিস সেল করবো। সো সকলে দোয়া করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই আশা কামনা করি। আল্লাহ হাফেজ।